জাস্ট একটু আমি আগে ব্র্যান্ডগুলো দেখাই যে এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এইচ এক্স এর প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টগুলো দেখেন।
এইচ এক্স এর, হ্যাঁ, এটাও কি অরিজিনাল ভাই? একদম অরিজিনাল সোল। হ্যাঁ, বক্সটা দেখেন ভাই, অস্থির বক্স, একদম অরিজিনাল এক্সপোর্ট।
এই যে দেখেন জাস্ট প্রোডাক্টটা দেখেন, মানে আঠারোশো টাকায় এর থেকে বেটার ডিল আর হইতে পারে না।
অসম্ভব, আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে ভাই।
তেতাল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ তেতাল্লিশ আটশো টাকায় ভাইয়া এক্সপোর্টেড।
এটা আটশো টাকায় এক্সপোর্টের।
এটা এক্সপোর্টেড দেখেন, জাস্ট এই যে ব্র্যান্ডটা দেখেন আর এই যে সাইজটা দেখেন ভাইয়া, পুরো বাংলাদেশ ঘুরে আপনারা এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন না।
হুম, ও মানে পুরো বাংলাদেশ ঘুরেও কিন্তু এই দামে কিন্তু এক্সপোর্টের জুতা পাবে না ভাই, সোজা কথা। ভাই এটার সোলটাও তো অস্থির।
আমাদের হ্যাঁ আমাদের কিন্তু যেগুলো এক্সপোর্ট ভাই আমরা কিন্তু বলে দিই যে এক্সপোর্ট প্রত্যেকটা
হুম, অরিজিনাল এক্সপোর্টের স্নিকার্স মাত্র আটশো টাকায়,
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট। এটাও এক্সপোর্টের দেখেন, হ্যাঁ দেখেন এই যে দুইটা কালার পাবেন।
এটা অরিজিনাল এক্সপোর্টের।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট আগে সোলটা দেওয়া শুরু করি।
আচ্ছা,
দেখেন এই যে একটা প্রোডাক্ট শুজ মাস্টারের, এটাও আটশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
অস্থির। হুম, অনলি আটশো টাকায়,
এটাও হ্যাঁ এটাও জেনুইন লেদার, জাস্ট দেখেন নয়শো টাকায় এই স্টাইলিশ প্রোডাক্টটা, চমৎকার অরিজিনাল এক্সপোর্টের বুট এবং চমৎকার quality Original export ভাই।
মাত্র নয়শো টাকায় এত স্টাইলিশ একটা লোফার অরিজিনাল এক্সপোর্টের, original export.
এই যে দেখেন প্লাস হচ্ছে এই যে ভাই এটা ক্রেপ সোলের মধ্যে ক্যাটের মাত্র চোদ্দশো টাকায় হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টটি।
ভাই এটা তো অনেক হেভি একটা জুতা, এটাও বাইকারদের জন্য বেস্ট হবে। ক্যাটের। আচ্ছা, এগুলা কি অরিজিনাল
এই যে দেখেন
ক্যাটের? হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, মানে কি বলবো এই যে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শুজ মাস্টারে। আজকের ভিডিও হবে একেবারে স্পেশাল আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের প্রোডাক্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। প্রথমে কি দেখবো আমরা আজকে?
আর ভাইয়া প্রতিনিয়ত আমরা শুজ মাস্টারের নতুন কালেকশন দেখি, তো এবার নতুন কালেকশন থাকবে।
হুম
আর ঈদের পর যেহেতু স্টক আউট হবে, আবার হচ্ছে নতুন স্টক আসবে, এটাই আমরা চাই।
হুম
তো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে আপনাদের জন্য একদম চিপ রেটের মধ্যে।
আচ্ছা,
আর বলতে গেলে হচ্ছে কোয়ান্টিটি আছে, বাট আমাদের কোয়ান্টিটি সবসময় থাকে না, তো ব্লগ যারা দেখবেন দ্রুত চলে আসতে হবে, এটা হচ্ছে কথা।
হুম আচ্ছা, হুম
তো ফার্স্ট অফ অল আমরা প্রোডাক্ট দেখবো হচ্ছে ফর্মাল শুর মধ্যে।
ওকে,
তো ফর্মাল শুগুলো আমাদের এই পাশে নতুন কালেকশন, অনেকেই চাইছেন যে ফর্মাল কালেকশনগুলো ভাই আনেন, অনেকদিন ছিল না আমাদের ফর্মাল কালেকশন।
হুম হুম হুম
তো জাস্ট একটু আমি আগে ব্র্যান্ডগুলো দেখাই যে এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ব্র্যান্ডগুলো দেখেন আপনারা হচ্ছে সোয়েটের মধ্যে অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর প্রোডাক্টের ওয়েট দেখলে আপনি বুঝবেন যে একেবারে অরিজিনাল।
এবং এটার মধ্যে আমি জাস্ট আমি দেখাই যে প্রোডাক্টগুলা, এই যে একটা প্রোডাক্ট দেখেন, দেন হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটাও সেম ব্র্যান্ডের দেখেন, একই প্রোডাক্ট, এটা ফিনিশ, এটা সোয়েট, দেন হচ্ছে হ্যাঁ সিমিলার সিমিলার।
হুম, হ্যাঁ, সোলটাও একটু দেখা দিই ভাই, একদম অরিজিনাল সোল।
এই যে দেখেন, এই যে দেখেন, অনেক হয়তো কনফিউশনে পড়তে পারেন, এই যে ফর্টি থ্রি আবার হচ্ছে ট্রু সাইজ কোনটা, এটা হচ্ছে ট্রু সাইজটাই হচ্ছে ফর্টি টু, এটা দেখেন কোম্পানি থেকেই হচ্ছে কিন্তু ইয়া করা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এটার মধ্যে দেখেন অনেকগুলা কালার আসছে আমাদের, একটা দুইটা, দেন এইটা একটা, এটার মধ্যে মাস্টার কালারও আছে, এটা হচ্ছে একটা অলিভ।
হুম, ওকে, হুম হুম
সো এই প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন তাদের জন্য অফারে থাকবে মাত্র মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায়।
হুম মাত্র ষোলোশো টাকায় hundred percent original product,
just just একটু আমি প্রাইসটা দেখাই, তিন হাজার চারশো নব্বই টাকা আমাদের হচ্ছে ব্র্যান্ড প্রাইস ছিল, যে ব্র্যান্ডের প্রোডাক্টটা এটা, বাট আমাদের থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা বাদ, ষোলোশো টাকা রাউন্ড, ষোলোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
brand price ছিল। হুম, ষোলোশো টাকা। আচ্ছা ঠিক আছে,
প্লাস ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই প্রোডাক্টগুলোতে পাবেন আপনারা, এবং চমৎকার প্রোডাক্ট হবে এতটুকু বলতে চাই, বাকিটা আপনারা এসে দেখান।
ওকে।
দেন হচ্ছে এক্সপোর্টের একটা কালেকশন দেখাই।
এটাও এক্সপোর্টের না?
এই হ্যাঁ, এটাও এক্সপোর্টের দেখেন, জাস্ট এই যে ব্র্যান্ডটা দেখেন আর এই যে সাইজটা দেখেন।
হুম, ওরে ভাই, এটার সোলটাও তো অস্থির।
আমাদের হ্যাঁ আমাদের কিন্তু যেগুলো এক্সপোর্ট ভাই আমরা কিন্তু বলে দিই যে এক্সপোর্ট, আর যেগুলো আমাদের নিজস্ব মানে হচ্ছে লোকাল মেড নিজস্ব প্রোডাক্ট, সেগুলো আমরা বলে দিই এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, আঠারোশো টাকায় ব্রকশোর মধ্যে এবং লাইট ওয়েটের প্রোডাক্ট।
অনলি আঠারোশো টাকায়। এটা খুবই লাইট ওয়েট একটা জুতো,
আপনারা যারা অফিসিয়াল বা কর্পোরেট জব করেন তাদের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে এটা, বেস্ট হবে।
দেন আরেকটা প্রোডাক্ট আছে, এটাও এক্সপোর্টের দেখেন।
এটা অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ দেখেন এই যে দুইটা কালার পাবেন এটার মধ্যে, এবং এই প্রোডাক্টটা আমাদের আঠাশশো টাকা রেগুলার চলতেছে, আঠাশশো টাকাই আছে, এটার মধ্যে লেস করা গেল না।
হুম
দেন হচ্ছে আমরা এই পাশে চলে আসি টার্সেল। যারা টার্সেল নিবেন তাদের জন্য এই ঈদের পরে মানে বাম্পার অফার, এরপরে আর অফার হইতে পারে না।
হুম হুম,
আমরা Shoes Master থেকে কখনো এই প্রাইসে টার্সেল সেল করিনি, অন্তত
মানে একেবারে চ্যালেঞ্জ অফার।
চ্যালেঞ্জ প্রাইসে।
হুম
যেমন এই এটা অল সাইজ অ্যাভেলেবেল পাবেন মাত্র পনেরোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, অনলি পনেরোশো ডার্কের প্রোডাক্ট।
হুম, অনলি পনেরোশো টাকায়। হুম,
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট আগে সোলটা দেওয়া শুরু করি।
আচ্ছা,
দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সোয়েটের মধ্যে, এটা আপনারা অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, আঠারোশো টাকা, এবং intact product, all size available পাবেন প্রোডাক্টে।
অস্থির, সোয়েট লেদারের মধ্যে অনলি আঠারোশো টাকা। হুম,
দেন হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এইটা আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন।
এইটাও খুব সুন্দর ভাইয়া। ওকে,
দেন এই একটা প্রোডাক্ট দেখেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা।
হুম হুম
এইটা হয়তো অনেকের বেশি পছন্দ হবে, দেখেন ব্ল্যাক এন্ড হচ্ছে মাস্টার্ডের মধ্যে কম্বিনেশন, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে।
হুম হুম হুম,
এইটা আপনারা আঠারোশো টাকা পারচেস করতে পারবেন, অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
ফুল ব্ল্যাকের মধ্যে অনলি আঠারোশো।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনাদের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম হুম,
এটা কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট, দেখেন আমি কিন্তু বলে দিই যে এটা আমাদের, হ্যাঁ Shoes Master আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, শুজ মাস্টারের। হ্যাঁ,
দেন এই যে বিনার মধ্যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন এবং অল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
এইটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
দেখেন ডার্কের অরিজিনাল প্রোডাক্ট।
হুম,
দেন আরেকটা অফার আছে আপনাদের জন্য,
আচ্ছা, অফারের উপরে অফার,
জাস্ট অফারের উপর অফার। আমি একটু জাস্ট একটু প্রাইসটা দেখাই। এই যে দেখেন তিন হাজার নয়শো নব্বই টাকা অরিজিনাল প্রোডাক্ট।
নব্বই টাকা। হুম, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে দেখেন প্রোডাক্ট, ঠিক আছে, আপনারা চেক করে নিয়ে যাবেন। এবং বেশিরভাগ সাইজে একচল্লিশ বিয়াল্লিশ, মানে আমাদের রানিং সাইজ যেটা, হয়তো তেতাল্লিশ চৌচল্লিশ নাই, কেউ রিকোয়েস্ট করলেও দিতে পারবো না, আসছেই একচল্লিশ বিয়াল্লিশ, মানে রানিং সাইজ যেগুলো এটাই আসছে, বাট অনেক কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন সোলটা দেখেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রোডাক্টে, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট।
হুম, খুব সুন্দর।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া, জাস্ট একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
অনলি পনেরোশো টাকায়, মানে একটা চার হাজার টাকার জুতা পনেরোশো টাকায় পাচ্ছে,
অনলি পনেরোশো টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে, চার হাজার পনেরোশো টাকায় পারচেস করতে, তাও ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাট এখানে অনেকে মনে করবেন হয়তো ছয় মাস পরে জুতাটা নষ্ট হয়ে যাবে, বাট এটা ছয় মাস পরে দেখা যাবে আপনি এমন হতে পারে ছয় বছরে ইউজ করে ফেলছেন, বলা যায় না এটা।
হবে না। হ্যাঁ,
দেন এই যে দেখেন এই প্রোডাক্টটা হয়তো আমার সাথে রিসেন্টলি কারো দেখা হইলে বুঝতে পারবেন যে এইটা আমি নিজে পড়তেছি পার্সোনালি, দেন আগে পড়ছি এইটা, মোটামুটি সবগুলা পড়াই হয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, মোটামুটি অল সাইজ অ্যাভেলেবেল এবং full to full intact product.
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র আটশো টাকায় পারচেস করতে পারবেন Shoes Master থেকে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়া চেক করে তারপরে নেবেন।
হুম,
এবং হচ্ছে যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে দেখে দেন তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন, সমস্যা নেই, তারপরে টাকা দিবেন দেখে।
ওকে ওকে,
এইটা হচ্ছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট শুজ মাস্টারের, এটাও আটশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম, অনলি আটশো টাকায়।
এটাও হ্যাঁ, এটাও জেনুইন লেদার, জাস্ট একটু দেখাই দিই আমি প্রোডাক্টটা দেখেন, এটা আটশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম, খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
দেন এই পাশে আমাদের দেখি, এই পাশে আমাদের লোফার আসছে নতুন, যদিও এগুলো আমাদের এক্সপোর্টের লোফার না, বাট আর কোয়ালিটি ভালো এবং হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং হচ্ছে প্রাইসটাও খুব চিপ পাবেন।
লোফার আসছে। হুম হুম, কোয়ালিটি খুবই ভালো।
এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন তাদের জন্য মাত্র মাত্র নয়শো টাকায়, দেখেন নয়শো টাকায় এই স্টাইলিশ প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
মাত্র নয়শো টাকায় এত স্টাইলিশ একটা লোফার, খুবই সুন্দর।
দেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এর মধ্যে আবার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেমন এই একটা দেখেন, এটা জাস্ট আমি একটু ভিতরটা দেখাই, এই যে দেখেন ফুল টু ফুল লেদারের প্রোডাক্ট, ক্রেপসোল প্লাস হচ্ছে সামনে একটা টার্সেল আছে এবং লোফারের মধ্যে মানে ক্যাজুয়ালও বলতে পারেন বা লোফারও বলতে পারেন, টার্সেলও বলতে পারেন, তিনটা মিক্স করে এই প্রোডাক্টটা বানানো।
আচ্ছা, অস্থির। হুম হুম হুম,
এবং এই প্রোডাক্টটার প্রাইস মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং অল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
অনলি এগারোশো টাকায়। ওকে,
এরপরে ভাইয়া চলে যায় আমাদের বুট কালেকশনে।
বুট কালেকশন।
আমাদের বুট কালেকশন সবসময়ই থাকে, বাট যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট থাকে সবগুলার হয়তো সাইজ থাকে না।
হুম হুম,
আপনাদের যে এখন যে কাট সাইজ প্রোডাক্টগুলো আছে আমাদের বুট, যেমন অনেকগুলো কাট সাইজ আইটেম আছে, সেগুলো আপনারা মাত্র মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। এনি বুট আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকায়।
শুধুমাত্র এই যে এই দুইটা বুট আমাদের আঠাইশশো টাকায় চলতেছে রেগুলার প্রাইস, এগুলো আঠাইশশো টাকায় আছে এবং অল সাইজ অ্যাভেলেবেল, আপনারা দুইটা প্রোডাক্টই পারচেস করতে পারবেন।
হুম
দেখেন এটা আঠাইশশো টাকা, এটা আঠাইশশো টাকা।
হুম,
এছাড়া বাকি যা আছে বুট শুজ মাস্টারে ম্যানসের আঠারোশো টাকা করে আপনারা কাট সাইজ, কাট সাইজ কিন্তু এইসব বলবেন না ভাইয়া বলছিলাম সাইজ আছে আমাদের কাট সাইজ, হ্যাঁ এই যত আঠারোশো টাকা, জি হ্যাঁ সাইজ লিমিটেড, আপনারা এসে চেক করে, যেহেতু স্টক ক্লিয়ার আমি বলেই দিয়েছি আগে, স্টক ক্লিয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এই রোতে যত বুট আছে যেটাই নেবেন আঠারোশো টাকা, তবে সাইজ লিমিটেড। হুম হুম,
দেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এইটা ভাইয়া আমার কাছে খুবই চমৎকার লাগছে ভাই, যদিও এটা একটা আমাদের দেশীয় একটা ব্র্যান্ডের, বাট প্রোডাক্টটা খুবই চমৎকার আমার কাছে, মানে করে অনেক ভালো লাগছে।
এইটা ভাই আমিও যখন শোরুমে ছিলাম খুবই ভালো লাগছে আমার কাছে। হুম, খুবই প্রিমিয়াম।
প্লাস হচ্ছে এই যে লেজার কাটিং গুলা, এবং এই যে ভিতরে দেখেন ইনারের মধ্যে লেজার কাটিং, এখানে লেজার কাটিং, মানে ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা একটা ইউনিক করছে।
হুম মানে এই প্রোডাক্টটা আপনি ইউরোপিয়ান ফিল পাবেন। হুম
এবং হচ্ছে ক্রেপসোল, বিশেষ করে হচ্ছে ক্রেপসোল এবং full to full all leather. আমি যেটারে বলি অল লেদার, অনেকে মনে করেন অল লেদার বলতে কি, এটা যেমন এই যে ইনসোলটা, এটাও লেদারের, ঠিক আছে।
হুম লেদার
অনেকে এখানে আর্টিফিশিয়াল ইউজ করেন, যার ফলে অল লেদার হয় না।
হয় না,
এটার ফুল হচ্ছে লেদারের প্রোডাক্ট। এবং ইনার পার্টটা দেখেন, এই যে এটাও কিন্তু লেদার, জি এটাও লেদারের।
এটাও লেদার।
এবং সাইজ মার্কটা এই যে দেখেন, কোটিং করা সাইজ মার্কটা এখানে আছে,
এবং যারা হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে কমফোর্ট জুতো চায় তাদের জন্য কিন্তু বেস্ট।
জি জি। এবং এইটা শুধু চল্লিশ সাইজ আছে, বাট আপনারা চল্লিশ একচল্লিশ যাদের, তারা এই জুতাটা পরতে পারবেন। এবং এটার প্রাইস জাস্ট একটু আমি আগে ব্র্যান্ডের প্রাইসটা দেখাই, দেখেন উনত্রিশশো নব্বই টাকা ছিল, বাট তিন হাজার টাকা জুতা, বাট আমাদের থেকে মাত্র বারোশো টাকা পারচেস করতে পারবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই তিন হাজার টাকার জুতা,
এবং মানে এক কথায় ডিজাইনের উপরে আপনারা টাকা দিয়ে নিয়ে যাবেন, ডিজাইনটা চমৎকার লাগছে, আর কিছুই না, ডিজাইনটাই চমৎকার, মানে পায়ে দিলে একটা হ্যাঁ কমফোর্ট, এবং অনেকটুকু কমফোর্ট আছে।
অস্থির অস্থির ডিজাইন চমৎকার, প্লাস হচ্ছে যারা হচ্ছে কমফোর্ট ফিল করে তাদের জন্য
এটা ডক্টর সোল না থাকলেও এটার মধ্যে অনেক সফট, এই যে যথেষ্ট সফট।
যথেষ্ট সফটনেস আছে।
এছাড়া আমাদের যে লোকাল যেগুলা স্যান্ডেল আছে সেগুলা সব ফাইভ হান্ড্রেড করে, জাস্ট শুজ মাস্টারে, হ্যাঁ এই যেগুলো ফাইভ হান্ড্রেড করে পারচেস করতে পারবেন।
হুম মাত্র পাঁচশো টাকা। এগুলো তো অল লেদার না?
হ্যাঁ এগুলোও লেদারের প্রোডাক্ট, বাট ইনারটা লেদার না, এই যে এই ইনারটা লেদার দেওয়া হয় না, শুধু হচ্ছে আপার সাইডটা লেদার করা হয়।
লেদার না, আচ্ছা। হুম
এবং এছাড়াও কিন্তু আমাদের আরো প্রোডাক্ট আছে, স্যান্ডেলগুলো আপনি এই যে দেখেন ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে স্যান্ডেল অনেক আছে, অনেক আছে।
হিউজ পরিমাণ আছে।
দেন হচ্ছে এই পাশে কিছু স্যান্ডেল আছে, এই যে এগুলো ফাইভ হান্ড্রেড করে আপনারা মানে এসে সব থেকে নিজের দায়িত্বে খুঁজে বের করে নেবেন, সমস্যা নাই।
ওকে
এরপরে হচ্ছে আপনাদের তেতাল্লিশ চৌচল্লিশ যাদের, তাদের জন্য একটা অফার দিই।
আচ্ছা
তেতাল্লিশ চৌচল্লিশ যাদের, তারা এই বুটটা নিতে পারেন। দেখেন চমৎকার অরিজিনাল এক্সপোর্টের বুট এবং চমৎকার কোয়ালিটি।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের,
এটা আর হচ্ছে এই কালারটা ছিল, এই কালারটা শেষ হয়ে গেছে, এটা তেতাল্লিশ একটা পেয়ারই আছে, কেউ যদি নিতে চান নিতে পারেন। এছাড়া যারা আসবেন পরে সবার ব্ল্যাক কালার পাবেন। তেতাল্লিশ চৌচল্লিশ যাদের আছে এটা নিতে পারেন।
বিশেষ করে বাইকারদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ বিশেষ করে বাইকারদের জন্য এটা ফ্রন্টে স্টেপ দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ওই যে অক্সফোর্ডের যে স্টেপটা থাকে সেটা, প্লাস হচ্ছে ফিতাও আছে, আপনার যারা অ্যাঙ্কেলের মধ্যে ফিতা চান, প্লাস সাইড জিপার, মানে সব আছে একের ভিতরে সব, বুটের মধ্যে যা থাকা দরকার।
হ্যাঁ স্টেপটা। হুম হুম হুম
এটাও আপনাদের মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। এটা এটাও আঠারোশো টাকা এবং ইনটেক বক্স করা অরিজিনাল এক্সপোর্টের জুতা।
ভাই এইটা আঠারোশো টাকায় দিবেন অরিজিনাল এক্সপোর্টের জুতা। ওকে
প্লাস ভাইয়া এই পাশে আমরা চলে আসি, দেখেন এই পাশে কিন্তু আমাদের আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে।
হুম আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট, ভাই এটা তো অনেক হেভি একটা জুতা, এটাও বাইকারদের জন্য বেস্ট হবে,
দেখেন এই যে অরিজিনাল এক্সপোর্ট ভাই, এই যে দেখেন, প্লাস হচ্ছে এই যে ভাই এটা ক্রেপসোলের মধ্যে, বিশেষ করে প্রোডাক্টটা আপার পার্টটা আর্টিফিশিয়াল হলো, এটা সোল কোয়ালিটিটা বিল্ডিং খুব খুব বিল্ড কোয়ালিটিটা অনেক মজবুত এবং হচ্ছে এটা কোয়ালিটি ফুল এবং স্কিপ করার কোনো অপশনই নাই, চান্স নাই এটার মধ্যে।
খুব ভালো, অনেক মজবুত, স্লিপ করবে না, চান্সই নাই, চান্সই নেই।
এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার মিলে সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে।
হুম
আপনারা সব ভিজিট করলে হয়তো পাবেন, লিমিটেড স্টক, বাট সব সাইজ আছে। আসার পরে যদি না পান আমার কিছু করার নাই। এবং এইগুলা মাত্র ষোলোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, ষোলোশো টাকা।
ভাই এই জুতা ষোলোশো টাকায় দিবেন, এত হেভি একটা জুতা।
এবং আমি বিশেষ করে ভাইয়া বলে দেই, যাদের পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাইজ তারা বিশেষ করে আসবেন।
হুম বড় সাইজ গুলো আর কি বেশি আছে।
হ্যাঁ, এই যে দেখেন আমার হাতে যে প্রোডাক্ট আছে কিন্তু ফর্টি ফাইভ, মানে ফর্টি ফাইভের জুতা অনেকে দেখবেন যে আপনার কিনতে গেলে গলা কেটে দিবে, ডিরেক্ট কথা।
হুম হ্যাঁ ষোলোশো টাকাই পাবেন।
বাট আমার থেকে ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন আপনারা, ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন। এবং ছেচল্লিশ সাইজও আছে, যাদের ছেচল্লিশ তারাও এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
ওকে
দেন ভাইয়া এই পাশে চলে আসে, এই পাশে স্নিকার্স আইটেমগুলা মানে এত কোয়ান্টিটি আছে আমার কাছে, আপনারা জাস্ট বিশ্বাস করতে পারবেন না।
হুম
কেউ যদি হোলসেলও নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন, বা কেউ যদি রিটেল নিতে চান, কাউকে গিফট করতে চান, এর থেকে বড় বড় অফার আর হইতে পারে না।
হুম
কজ এতটুকু রিজনেবল আপনাদের জন্য করে দেওয়া হয়েছে আমাদের, মানে দৈনিক যদি আর কোনো প্রোডাক্ট সেল হোক আর না হোক, বাট স্নেকার সেল হবে, মানে এরকম একটা অবস্থা চলতেছে।
এইটা সেল হয়। আচ্ছা আচ্ছা।
তো আপনাদের জন্য ফার্স্ট একটু দেখাই আমি, এই যে দেখেন এই প্রোডাক্টটা, মানে চমৎকার প্রোডাক্ট, ব্ল্যাক সোলের মধ্যেও আছে, এটা বেশিরভাগ মনে হয় হোয়াইট সোলের মধ্যে আমাদের কাছে।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা আটশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, আটশো টাকায় ভাইয়া এক্সপোর্টেড।
ভাই এটা আটশো টাকায় এক্সপোর্টের।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখাই, এটাও আটশো টাকায় পাবেন ভাইয়া।
হুম ভাই মানে পুরো বাংলাদেশ ঘুরেও কিন্তু এই দামে কিন্তু এক্সপোর্টের জুতা পাবে না ভাই, সোজা কথা।
পুরো বাংলাদেশ ঘুরে আপনারা এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন না ডিরেক্ট। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আটশো টাকায় পারচেস করতে পারবেন।
এটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
দেন যারা ফুল হোয়াইটের মধ্যে চান তারা এইটা নিতে পারেন।
হুম
দেখেন এটা যদিও এই যে ডিসপ্লে থাকতে ময়লা লাগছে, বাট ফুল ইনটেক প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক।
হুম ভাই এত সুন্দর সুন্দর জুতো ভাই,
আর আরেকটা কথা বলে দেই, হয়তো কোনো প্রোডাক্টে যদি আমাদের এই স্নিকার আইটেমের মধ্যে হোক বা যেই প্রোডাক্টের মধ্যে হোক ইনস্ট্যান্ট যদি আপনার কোনো প্রবলেম ফিল করেন, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট এসে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
দেখা গেল একটু সাইজের প্রবলেম বা প্রোডাক্ট একটু প্রবলেম, সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একটু প্রবলেম আপনি ইনস্ট্যান্ট এসে ধরেন আপনি ট্রায়াল দেওয়ার আগেই, জুতাটা পরার আগে আপনি চেঞ্জ করে এসে নিয়ে যান। কজ হচ্ছে দু একদিন পরার পরে ওই জুতাটা কিন্তু আর বিক্রিযোগ্য থাকে না ভাইয়া।
না না ওইটা আর বিক্রি করবে না।
অনেকে আবদার করেন ভাই আপনি তো এক্সচেঞ্জ দিচ্ছেন, আমার সাইজে প্রবলেম হয়েছে।
হুম
ভাইয়া একটু কষ্ট করে আপনারা চেক করে নিয়ে যাবেন সাইজটা, কজ জুতাটা একদিন দুই দিন ইউজ করার পরে ওটা সেলের মতো থাকে না।
হ্যাঁ হুম
দেন হচ্ছে ভাইয়া এই পাশে আমরা ক্যাজুয়ালের প্রোডাক্ট আছে দেখেন, এইগুলা কিন্তু আমাদের হচ্ছে কাট সাইজ প্রোডাক্ট।
হুম
এই যে এগুলা কাট সাইজ প্রোডাক্ট, এইগুলা যারা নিবেন মাত্র মাত্র চোদ্দশো টাকায় আপনাদের জন্য অফার থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম ভাই এত হেভি হেভি জুতো চোদ্দশো টাকায় দিবেন
হেভি জুতা স্টক ক্লিয়ারে মাত্র ক্যাটের মাত্র চোদ্দশো টাকায় ভাইয়া।
ক্যাটের? আচ্ছা এগুলা কি অরিজিনাল
অরিজিনাল প্রোডাক্টই এই যে দেখেন,
ক্যাটের? হ্যাঁ একদম অরিজিনাল, অরিজিনাল।
জাস্ট এই যে দেখেন ট্যাগটা আপনারা জাস্ট ভাইয়া ভাইয়া ব্র্যান্ড প্রাইস তো ক্যাটের প্রোডাক্টের ধরেন আট হাজার দশ হাজার এরকম বারো হাজার এর নিচে হয় না।
এগুলা ভাইয়া ব্র্যান্ড প্রাইস কিরকম থাকে ভাইয়া? এর নিচে না, আট দশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র চোদ্দশো টাকায়,
আমাদের লোকাল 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 ব্র্যান্ড থেকে কিনতে গেলেও দেখা যায় একটা বুট বা ক্যাজুয়াল কিনতে গেলে একটু ভালো ব্র্যান্ড থেকে যদি আমাদের লোকাল দেশে হ্যাঁ এরকম চার হাজার পাঁচ হাজার টাকা বা আট দশ হাজার টাকার প্রোডাক্টও কিন্তু থাকে তাদের কাছে, বাট সেগুলোর সাথে আমরা কম্পেয়ার করতেছি না।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা লাগে। থাকে থাকে হ্যাঁ।
বাট যেহেতু এক্সপোর্টের একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে আমরা একটু কম্পেয়ার করলাম আর কি, এইটাই।
যে ভাই জুতা চিনে ও এটা ধরলেই বুঝবে যে এটা অরিজিনাল কিনা।
এবং এটা মাত্র চোদ্দশো টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, মানে সেমি বুটও বলতে পারেন অথবা আপনার ক্যাজুয়ালও বলতে পারেন।
হুম হুম
জাস্ট স্টক ক্লিয়ার, ঈদের পরে আপনাদের দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে মতো এসে নিয়ে যান, সমস্যা নাই।
পায়ে হলে নিয়ে যেতে পারবেন,
দেন দেন এই পাশের প্রোডাক্টগুলো দেখেন, এইগুলো কিন্তু এখনো আছে, কেউ যদি হোলসেলও নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। যদি আমরা হোলসেল করি না, বাট স্নেকার আইটেমগুলো আমাদের অনেক আইটেম, অনেক অনেক আছে, আপনারা কেউ যদি চান হোলসেলও নিতে পারেন, রিটেলও নিতে পারেন, ঠিক আছে।
স্নিকারটা করবেন হিউজ। হুম
এবং এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা ইনটেক বক্স করে, এগুলো আটশো টাকা করে আমাদের ভাই, আটশো টাকায় করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ভাই এটা আটশো টাকায়,
যারা জিম করেন, সকালে হাঁটাহাঁটি এক্সারসাইজের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এছাড়া রাফ ইউজের ক্ষেত্রে, ক্যাজুয়াল ইউজের ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। দেন এই যে একটা কালার দেখেন, প্রত্যেকটা
মানে অরিজিনাল এক্সপোর্টের স্নিকার্স মাত্র আটশো টাকায়,
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট এগুলা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখেন একটা থেকে আরেকটা, হ্যাঁ খুবই লাইট ওয়েট, একটা থেকে আরেকটা দেখেন অনেকটুকু সুন্দর, অনেকটুকু সুন্দর।
সব অরিজিনাল এক্সপোর্ট আর খুবই লাইট ওয়েট ভাইয়া, যে ব্ল্যাক এর মধ্যে আছে।
এবং প্লাস আমি হচ্ছে বক্স করা আমাদের কিছু প্রোডাক্ট আছে, আমি বক্সের গুলো এতক্ষণ তো আপনারা খোলা ডিসপ্লে দেখলেন, এখন আপনারা দেখবেন যে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো পাবেন বা কিভাবে থাকে আমাদের কাছে, জাস্ট একটু দেখেন।
হ্যাঁ হুম
এই যে এগারোশো টাকার যে প্রোডাক্ট আমরা দেখাইলাম, এটা হচ্ছে এগারোশো টাকার প্রোডাক্টটা গেল।
এই যে হুম হুম হুম
দেন হচ্ছে এই যে এটা হচ্ছে নাইন হান্ড্রেড টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
নয়শো টাকায় এইভাবেই যাবে।
ঠিক এইভাবেই যাবে আপনাদের কাছে, এইভাবেই যাবে, আমাদের বক্স ছাড়া কোনো পার্সেল যায় না।
হ্যাঁ
দেন হচ্ছে এই যে একটা প্রোডাক্ট, জাস্ট আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি, আমি একটু আগে আপনাদের জাস্ট দেখাইছি, এই যে মানে পনেরোশো টাকার প্রোডাক্ট, পনেরোশো টাকার প্রোডাক্ট দেখেন এই যে এটা প্রত্যেকটা এই যে ওয়ান বাই ওয়ান, হয়তো ব্যাগ থাকতে পারে বা নাও থাকতে পারে, বক্স যদি কোনোটার ভেঙে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেই।
এইটা তো ভাই খুবই প্রিমিয়াম প্যাকেজিং, খুবই প্রিমিয়াম প্যাকেজিং ভাইয়া, পনেরোশো টাকার প্রোডাক্ট। হুম
এছাড়া দেখেন এই যে অরিজিনাল প্রোডাক্ট প্রিমিয়াম প্যাকেজিং এ ভাইয়া যেভাবে আনা আমাদের এইভাবেই রাখা প্রোডাক্টগুলো, চার হ্যাঁ সেভাবেই পাবেন আপনারা।
তবে প্রিমিয়াম প্যাকেজিং এ পাবেন আপনি। একটা চার হাজার টাকার জুতা যেভাবে আসতো সেভাবেই পাবেন আপনি।
দেখেন এই যে একটা প্রোডাক্ট, এটা তো দেখাই নাই যদিও মিস করে গেছে, এইগুলো আপনারা মাত্র ষোলোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, ষোলোশো।
কালারটা খুব সুন্দর, অনলি ষোলোশো।
এটা এটা হয়তো অল্প কিছু আছে, বাট এটার মধ্যে যে ব্লুটা এটা অনেক আছে প্রোডাক্ট, এটা অনেক আছে, বাট এটারও যারা নিতে চান সাইজ একটু, হ্যাঁ সোয়েট লেদারের মধ্যে ব্লুটাও সোয়েট লেদার, বাট ব্লুটার কোয়ান্টিটি বেশি আছে।
ওটা অনেক আছে। আচ্ছা এটা তো সোয়েট লেদার না, ব্লুটাও তো সোয়েট লেদার। ওকে
যারা হচ্ছে চকলেটটা নিতে চান খুব দ্রুত, মনে করেন ব্লক এখন দেখছেন এখনই রওনা দিতে হবে, মূল কথা হলো এটা, তাও আবার ষোলোশো টাকায়, এটা হচ্ছে কথা।
আচ্ছা ভাই এই সোল, এই সোল দেখলেই তো মানুষ মানে খুশি হয়ে যাবে ভাই।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেখেন বারকোড আছে, এই চৌত্রিশশো নব্বই টাকা দেখেন আপনার প্রায় সাড়ে তিন হাজার টাকার একটা প্রোডাক্ট একদম ইনটেক, এই এইভাবেই পাইছি আমরা, এইভাবেই পাইছি এবং এইভাবেই ছিল প্রোডাক্টগুলা।
বারকোড আছে, হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট। হুম
দেন এই পাশে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন এইটা, এটারও বক্স আসছে, হ্যাঁ
এই যে মানে বারোশো টাকার প্রোডাক্টটা আপনি বক্সে পাচ্ছেন।
এটারও বক্স আসছে, এটাও কিন্তু সেম ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে দেখেন সেম ব্র্যান্ডের প্রোডাক্ট এটাও।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখেন,
আচ্ছা, খুব সুন্দর।
মানে কি বলবো, এই যে দেখেন চার হাজার চারশো নব্বই টাকা, এটাও আপনারা ষোলোশো টাকায় পারচেস করতে পারতেছেন।
হুম,
মানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য। এই যে দেখেন ব্লুটা, হ্যাঁ এটা এটা আছে মোটামুটি ভালোই, এটাও চৌত্রিশশো নব্বই টাকা দেখেন, এটা মাত্র আমাদের থেকে ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন।
এই যে ব্লুটা, এটা অভাব নেই, অনেক আছে। হুম, অনলি ষোলোশো টাকা।
এরপরে এই যে মাত্র যে আঠারোশো টাকার একটা বুট দেখাইলাম, যারা বললাম যে তেতাল্লিশ চৌচল্লিশ যাদের আছে দৌড়ায় আসেন, জাস্ট এই যে প্রোডাক্টটা দেখেন,
হুম হুম, বক্সটা দেখেন ভাই, অস্থির বক্স, একদম অরিজিনাল এক্সপোর্ট।
জাস্ট প্রোডাক্টটা দেখেন, মানে আঠারোশো টাকায় এর থেকে বেটার ডিল আর হইতে পারে না।
অসম্ভব, আমার মনে হয় না পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে।
তেতাল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ যাদের আছে দ্রুত আসেন, এটা হলো কথা, দ্রুত আসেন, আপনাদের জন্যই প্রোডাক্ট রাখা, বাট মিস করে ফেললে আর কিছু করার নাই।
হুম,
দেন হচ্ছে এই যে এইচ এক্স এর প্রোডাক্টগুলা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টগুলা, এটা হচ্ছে আপনাদের জন্য আঠাশশো টাকা করে রাখা আছে।
এইচ এক্স এর, হ্যাঁ, এটাও কি অরিজিনাল ভাই? হুম,
এইটার মধ্যে দুইটা কালার ভাইয়া। দেন এটা হচ্ছে ফর্মালটা, ফর্মালটা দেন হচ্ছে এই যে ফর্মাল আরেকটা, এগুলা আঠাশশো টাকা করে।
ফর্মালটা, হ্যাঁ, হুম, আঠাইশশো করে, একদম অরিজিনাল।
হ্যাঁ এইচ এক্স এর যত জি এইচ এক্স এর যত প্রোডাক্ট আছে আমাদের সবগুলো আঠাশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আমাদের ভাইয়া বেল্টগুলো একটু দেখাই।
হ্যাঁ,
বেল্টগুলো আমাদের যদিও কোয়ান্টিটি কমে গেছে, বেল্ট আবার চলে আসবে। এবং বেল্ট
বেল্টের জাস্ট আমি দুই একটা আপনাকে ব্র্যান্ডের নাম বলি, উডল্যান্ড, ডিজেল, ক্যাট, এই ধরনের কোম্পানির বেল্ট কিনতে হলে huge price, huge price,
huge huge টাকা লাগে ভাই, হিউজ টাকা লাগে। আমি একটু জাস্ট দেখাই আমার প্রত্যেকটা অনেকগুলা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হয়তো এই যে ট্যাগিং করা আছে মেড এক্সপোর্টের জন্য, আমি একটু দেখাই।
quality exceptional quality. হুম,
অনেকগুলো প্রোডাক্টেই আমাদের এই যে দেখেন
এই যে খুব চমৎকার, সবকিছু মেড ইন বাংলাদেশ, সবকিছু আছে, সবকিছু আছে
যেন মেড ইন বাংলাদেশ, মানে আমাদের যে এক্সপোর্টের প্রোডাক্ট এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলা মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন, যেইটাই নেন পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
ভাই। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো। হুম,
এছাড়া টার্সেল যেটা আমি বললাম আপনাদের, জাস্ট আপনারা সব ভিজিট করেন, টার্সেলের মধ্যে বলেন, ফর্মালের মধ্যে বলেন, দেন হচ্ছে হাফ শু বলেন, স্নেকার বলেন, এর থেকে চিপ প্রাইসের মধ্যে এবং এর থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমার মনে হয় না হইতে পারে।
অসম্ভব।
আর এছাড়াও আমাদের কোনো প্রোডাক্টে যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম থাকে, কোনো প্রকার কমপ্লেন থাকে, আপনারা সরাসরি সব ভিজিট করবেন, এসে সল্ট আউট করে নিয়ে যাবেন।
ওকে।
তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।